optometrist eye health চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওতে আলোচনা করব ডায়াবেটিস অর্থাৎ bloodsugar যাদের আছে তাদের চোখের কি কি ক্ষতি হতে পারে, আর ডায়াবেটিস থাকলে কেন আমাদের নিয়মিত চোখের পরীক্ষা করা দরকার, সেটাই এই ভিডিওতে খুব সহজ সরলভাবে স্টেপ বাই স্টেপ কিছু ছবির মাধ্যমে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যাদের ডায়াবেটিস আছে তাদেরকে শেয়ার করে অবশ্যই তাদেরকে সচেতন করে তুলবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, যাদের ডায়াবেটিস আছে আর ডায়াবেটিস থেকে তাদের চোখের ক্ষতি হলে তাকে আমরা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি নামটা অনেকেই জানেন, অনেকেই হয়তো আজকে প্রথম শুনছেন। তো ডায়াবেটিক রেটিনোপ্যাথি জিনিসটা কি সেটা আমরা ভিডিওর পরবর্তীতে আলোচনা করব। তো তার আগে আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। ধরুন আপনার বয়স হয়েছে আর তার সাথে আপনার অনেক দিন ধরে ডায়াবেটিস আছে। আপনি দেখছেন যে ধীরে ধীরে চোখের দৃষ্টিশক্তিটা কমে যাচ্ছে। তখন আপনার হঠাৎ মনে হতে পারে হয়তো আমার চোখে ছানি এসছে, ছানির জন্য আমার দৃষ্টিশক্তি হয়তো কমছে। কিন্তু আমরা অনেকেই একটা ভুল করি যে ডায়াবেটিস থেকে যে আমাদের রেটিনার যে একটা ক্ষতি হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো তখন কি হয়, আমাদের চোখে ডায়াবেটিক রেটিনোপ্যাথি সৃষ্টি হয়, এর ফলে আমাদের চোখের দৃষ্টিশক্তি কমে যায়। অনেকে আছেন যে তারা শেষ পর্যন্ত কিন্তু অন্ধ পর্যন্ত হয়ে যান। তো আজকে এই ভিডিওতে এখন জেনে নেব যে এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি আমাদের চোখের কি করে ধীরে ধীরে ক্ষতি করে। প্রথম পর্যায়ে রেটিনায় যে রক্তবাহী সরু সরু ধমনীগুলো থাকে সেগুলো প্রথমে দুর্বল হয়ে যায়, আর এই ধমনীগুলো থেকে এক প্রকারের তরল বা ফ্লুইড কিন্তু ক্ষরণ হয়। এর ফলে আমাদের দৃষ্টিশক্তি কিন্তু কমে যেতে শুরু করে। পরবর্তীতে কি হয়, এই যে ধমনীগুলোতে যার মাধ্যমে রক্ত চলাচল হতো, আর রক্ত চলাচলের ফলে আমাদের রেটিনার মধ্যে বিভিন্ন অংশে অক্সিজেন কিন্তু পৌঁছতো, কিন্তু এই রক্ত চলাচল ডায়াবেটিসের জন্য আমাদের কিন্তু করতে পারে না সঠিকভাবে। তার ফলে সেখানে রক্তক্ষরণ হয় আর তার ফলে দৃষ্টিশক্তি কিন্তু কমে যায়। এভাবেই আমাদের চোখে ডায়াবেটিক রেটিনোপ্যাথির সৃষ্টি হয়। তাহলে কিভাবে আমাদের রেটিনার ধীরে ধীরে ক্ষতি হয় আর ডায়াবেটিক রেটিনোপ্যাথির সৃষ্টি হয় সেটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এখন কি কি লক্ষণ দেখা দিলে আপনারা সতর্ক হবেন? দেখুন, ডায়াবেটিস রোগীর দৃষ্টিশক্তি যদি ধীরে ধীরে কমে যেতে থাকে, এই রোগে আক্রান্ত হলে আমাদের দূরের কিন্তু যে কোনো জিনিস দেখতে অসুবিধা হয়। অনেকে আছেন যারা রং মানে সঠিকভাবে কিন্তু তারা চিনতে পারেন না, রং চিনতে তাদের অসুবিধা হয়।
ধরুন আপনি স্বাভাবিকভাবে দেখছেন, হঠাৎ করে দেখছেন যে আপনার চারপাশটা অন্ধকার হতে শুরু করলো। অনেকেই আছে যারা একটা কিছু নির্দিষ্ট জিনিসের কিছু পার্ট দেখতে পান, কিছু পার্ট দেখতে পান না। অনেকের আছে যাদের চোখের সামনে কালো মাছির মতো কিছু ঘুরে বেড়ায়, এমনকি বিদ্যুতের ঝলকানির মতো কিন্তু সৃষ্টি হতে পারে। এই লক্ষণগুলো যখনই আপনাদের দেখা দেবে আপনাদের কিন্তু সচেতন হতে হবে যাদের ডায়াবেটিস আছে। এখন ধরুন আপনার ডায়াবেটিস থেকে আপনাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথির সৃষ্টি হলো, এখন আপনারা কি করবেন, উপায় কি? দেখুন, সবার প্রথমে আপনাদের চোখের ডাক্তারের পরামর্শ নিতে হবে। রেটিনার কতটা ক্ষতি হয়েছে সেটা ওনারা আগে দেখবেন। রেটিনার কতটা ক্ষতি হয়েছে সেটা দেখার জন্য বর্তমানে অনেক আধুনিক যন্ত্রপাতি আছে, তার মাধ্যমে সেটা দেখা হয়। রেটিনার কতটা ক্ষতি হয়েছে তার উপরে নির্ভর করে আমাদের রেটিনার লেজার, এমনকি রেটিনায় ইনজেকশনও কিন্তু দেওয়া হয়। দিয়ে কি করা হয়, আপনাদের চোখে যে আগে যে দৃষ্টিশক্তি ছিল সেটাকে পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করা হয়। তাহলে আপনারা বুঝতে পারলেন কি করে আপনাদের চোখে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে চিকিৎসাগুলো করা হয়ে থাকে। এখন ধরুন যাদের ডায়াবেটিস আছে তার সাথে ব্লাড প্রেশার আর কোলেস্টেরল আছে, তাহলে তাদের কি করতে হবে? তাদের এই ব্লাড প্রেশার আর কোলেস্টেরলকে তারা যদি সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখে, সেক্ষেত্রে দেখা যায় যে ডায়াবেটিস রেটিনোপ্যাথি হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে বা হলেও খুব কম ক্ষতি হয়। কি করতে হবে? আপনাদের নিয়ন্ত্রিত খাওয়া দাওয়া আর এক্সারসাইজ আপনারা যদি সঠিকভাবে করেন, তার ফলে আপনাদের ব্লাড প্রেশার আর কোলেস্টেরল কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। আপনাদের ডায়াবেটিস থাকলেও কিন্তু তার ফলে আপনাদের চোখের ক্ষতি কিন্তু কম হবে। আর কি করতে হবে? আপনাদের নিয়মিত চোখের পরীক্ষা করাতে হবে, না হলে কিন্তু আপনাদের চোখে মারাত্মক কিন্তু ক্ষতি হতে পারে, আপনারা কিন্তু অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারেন। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিক রেটিনোপ্যাথি কি করে সৃষ্টি হয়, আর হলে আপনারা কিভাবে চিকিৎসা করাবেন, আর কি কি লক্ষণ দেখা দেয়। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন।